Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আজকে একটা সুন্দর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখো, শীতকাল তো পড়েই গিয়েছে, নানা রকমের সবজি, টাটকা তাজা তাজা সবজি, সেই সবজি দিয়েই আমি একদম জ্যান্ত একটা তেলাপিয়া মাছের ঝোল রেসিপি করে তোমাদের দেখাবো। তো একদম গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো শেষ পর্যন্ত। আর ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, কিন্তু তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় আমি থাকবো। তো চলো রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি নিয়েছি ফুলকপি, আর দেখতে পাচ্ছ ওলকপি, আলু আর শিম নিয়েছি। এই কটা দিয়েই আমি আজকে রেসিপিটা বানাবো। তো শীতকালে তো প্রচুর সবজি, যত রকমের সবজি দিয়ে বানাবে ততটাই টেস্ট হবে। আর এখানে নিয়েছি একটু টমেটো, একটু ধনেপাতা, আর এটা যেটা দেখছো একটু কাঁচা লঙ্কা, আদা আর জিরে আমি এটা পেস্ট করে রেখেছি। ব্যাস, এইটুকু জিনিস দিয়েই আজকের আমি ঝোলটা করব, একদম পাতলা করে ঝোল। আর এখানে নিয়েছি আমি তেলাপিয়া মাছ, বেশি বড় নয়, ছোট ছোট মাছ। এটা হচ্ছে জ্যান্ত একদম তেলাপিয়া মাছ। তো আমি 5 পিস নিয়েছি। তো চলো মাছটা আগে প্রথমে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেওয়া যাক। যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই তোমরা ক্লিক করতে ভুলো না, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো চলো, কড়াটা অলরেডি গরম হয়ে গিয়েছে, মাছগুলো এক এক করে আমি ভেজে নেব। বাচ্চাদের পক্ষে এই মাছটা খুবই ভালো, যেহেতু বেশি বড় নয়, আর তেলাপিয়া মাছে কিন্তু কাঁটাটাও কম থাকে। এইরকম জ্যান্ত তেলাপিয়া মাছ আলু পেঁপে কলা দিয়ে ঝোলও ভালো লাগে। আর এখন শীতকাল তো ফুলকপি সবসময় অ্যাভেলেবেল। তো দেখো এখানে মাছটা আমি ভেজে নিয়েছি, এক পিঠ আমার ভাজা হয়ে গিয়েছে। তো মাছটা দেখো সবগুলো মাছ আমি এক এক করে ভেজে নিয়েছি। তারপরে ওই তেলেতেই আমি আগে ফুলকপিগুলো একটু ভেজে তুলে নেব। বন্ধুরা, ফুলকপিটা অবশ্যই তোমরা একটু হালকা গরম জলে ভাপিয়ে নিও, কারণ এখন আর ফুলকপি সবাই জানো, যেহেতু আমার টাইমটা খুব অল্প ছিল, তো আমি সেই জন্য ফুলকপিটা একটু ভেজে তুলে নিয়েছিলাম। দেখো একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে হালকা করে একটু ভেজে তুলে নেব। দেখো ফুলকপিটা আমার অলরেডি হালকা হালকা ফ্রাই করা হয়ে গিয়েছে। আর বন্ধুরা, এর সঙ্গে যদি একটু বড়ি থাকতো না, জমে যেত, কিন্তু কিছু করার নেই, আমার কাছে বড়িটা সেই মুহূর্তে ছিল না। তোমরা অবশ্যই এর সঙ্গে একটু বড়ি দিয়েও অবশ্যই আরও টেস্টফুল হবে। তো ফুলকপিগুলো আমি একটু লাল লাল হয়ে যেতে ফুলকপিগুলো আমি চলো তুলে নিই।
তারপরে এই গরম তেলেতেই, ওই তেলেই আমি এবার একটু ফোড়ন দেব জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। তারপরে ওটা একটু হালকা হালকা লাল লাল হয়ে এলে ওর সঙ্গে আমি ফুলকপি আর ওলকপিটা একসঙ্গে অ্যাড করে নেব। সব সময় রিচ খাওয়ার থেকে এই রকম যদি মাঝে মধ্যে একটু হালকা পাতলা করে ঝোল খুব ভালোই লাগে। তো এটা আমি ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না একটু লাল লাল হবে। দেখো এখানে আমার হালকা ভাজা হয়ে গিয়েছে। তো তারপর এর সঙ্গে আমি অ্যাড করে দেব শিম, ছোট ছোট শিম, গোটা গোটা শিমই আমি ওর সঙ্গে অ্যাড করে দেব। তারপরে ওটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। তো ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে যেতে এর মধ্যে আমি অ্যাড করব টমেটো, আর ওর সঙ্গে দেব যেটা আমি আদা, জিরে আর একটু কাঁচা লঙ্কাটা পেস্ট করে রেখেছিলাম, ওটা ওর সঙ্গে অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যায়। শিমগুলো তবে কি বলতো একটু ভাজা ভাজা হয়ে গেলে আলু ওলকপি তারপরে দিলেই ভালো, কারণ শিমটা যদি অনেক আগে দেওয়া হয় তাহলে শিমটা একদম গলে যাবে। আর একদম কচি শিম, এখনকার শিম মানে একদম কচি। তো চলো দেখো এটা আমি ভালো করে নাড়াচাড়া করে নিই। তোমরা একবার এইভাবে ট্রাই করো, জানি এটা অনেকেই বাড়িতে বানাও, এমন কিছু নয়, এটা প্রত্যেকের ঘরেই হয়ে থাকে। এইভাবে কে কে বানাও আমাকে একটু কমেন্ট করে জানিও। তো ওর সঙ্গে আমি অ্যাড করলাম হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, তোমরাও তোমাদের মতো ঝালটা দেবে। এটা এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আস্তে আস্তে দেখো একটা সুন্দর কালার এসেছে। এটা একটু নাড়াচাড়া করা হয়ে গেলে ওর মধ্যে যেটা ফুলকপি ভেজে রেখেছিলাম ওটা ওর সঙ্গে অ্যাড করে দেব।
এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে, অল্প অল্প একটু একটু করে জল দিয়ে নাড়াচাড়া করতে হবে। একদম সিম্পল আর ঘরোয়া রান্না বন্ধুরা, তোমরা অবশ্যই বলো কেমন হয়েছে রেসিপিটা। তো এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। যেহেতু পাতলা ঝোল হবে তো জলটা একটু বেশি পরিমাণে দিয়েছি, আর ওলকপিটাও একটু সিদ্ধ হতে দেরি আছে। এটা এবার আমি ভালো করে মিক্স করে জল দিয়ে এবার এটা ঢাকা দিয়ে রেখে দেব। মিনিমাম 15-20 মিনিট রেখে দিতে হবে, কারণ ওলকপিটাও ফুলকপিটাও একটু সিদ্ধ হবে। তো চলো কিছুক্ষণ পরে আসছি তোমাদের। এখানে দেখো একবার ঢাকা দিয়ে রেখে আমি একবার ঢাকনাটা খুলেছিলাম। তো দেখো এখানে টকবক করে ফুটছে, হালকা সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি তারপর ওর সঙ্গে নুনটা দিয়ে দেব, তোমরা পরিমাপ বুঝেই নুনটা দিও। তো এবারে আমি ভেজে রাখা মাছগুলো ওর সঙ্গে দিয়ে দেব। আর যেহেতু মাছটা দিয়ে একটু ফোটাতে হবে, নাহলে ঝোলের টেস্টটা হবে না। দেখো মাছগুলো দিয়ে দিয়েছি। এবার ওর সঙ্গে আমি ভালো করে টকবক করে একটু ফুটিয়ে নেব। 2-3 মিনিট একটু ফুটিয়ে নিলেই হবে। এর সঙ্গে কাটাপোনা বা কাতলা মাছ দিয়েও খুব সুন্দর হয়। তো তারপরে ধনেপাতাটা ছিল, আমি ওর সঙ্গে ভালো করে দিয়ে দিলাম উপর থেকে। এবার একটুখানি ফুটিয়ে নিলেই আমার রেডি ওলকপি ফুলকপি দিয়ে পাতলা করে তেলাপিয়া মাছের ঝোল। তো বন্ধুরা দেখো লাস্ট লুকটা ঠিক এই রকম হয়েছে। তো আজকের এই সুন্দর একটা সিম্পল রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও অবশ্যই। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো তো অবশ্যই। তোমরা বাড়িতে একবার ট্রাই করো। তো চলো বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটি এই পর্যন্তই। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও, পরিবারের সকলের খেয়াল রেখো। টাটা, বাই বাই বন্ধুরা, গুড নাইট এভরিওয়ান।